ডিসপ্লে বন্ধ রেখে সমস্ত কিছু ভিডিও করতে পারবেন আপনার এই ফোনটি দিয়ে। আপনি ইউটিউব ব্যবহার করবেন, ফেসবুক ব্যবহার করবেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন, তারপর আপনার ক্যামেরা দিয়ে ভিডিও হতে থাকবে। তো এই মজাদার কাজটি কিভাবে করবেন আসেন শিখে আসি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
ফোনের স্ক্রিনে এখান থেকে আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, তার জন্য করবেন গুগল প্লে স্টোরে ওপেন করবেন, এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনারা লিখবেন অ্যাক্সেস ক্যামেরা। অ্যাক্সেস ক্যামেরা লিখে দেওয়ার সাথে সাথে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। লোগোটা দেখে রাখেন, লোগোটা দেখে এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে টাচ করে দিবেন। ওপেনে টাচ করার পরে আমাদের এটি এখান থেকে সেট আপ করে নিতে হবে। স্কিপ করে দিকে টান দিবেন, স্কিপ করবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন লেখা আছে, এই দেখেন স্টার্ট রেকর্ডিং লেখা আছে, আপনারা এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে সেটিংস, আপনারা এখান থেকে সেটিংসে একটি টাচ করে দিবেন। সেটিংসে টাচ করার পর আপনারা এখানে প্রথমে দেখতে পারবেন যে লেখা আছে ক্যামেরা এন্ড ভিডিও সেটিংস, এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পরে এই দেখেন এখান থেকে সর্বপ্রথমে আপনার ফ্রন্ট ক্যামেরা না ব্যাক ক্যামেরা, মানে পিছনের ক্যামেরা ব্যবহার করবেন না সামনের ক্যামেরা ব্যবহার করবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন ব্যাক ক্যামেরা। আমি পিছনেরটা দিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে লেখা আছে আপনাদের রেকর্ডিং অডিও অফ, এখান থেকে অন রেখে দিবেন, এখান থেকে অনটাই সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে যা আছে সব অন, এটা অফ রেখে দিবেন, এটা অফ রেখে দিবেন। তারপরে এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর আরেকটি কাজ করতে হবে, এখানে আপনারা উপরে দেখতে পারবেন যে প্রাইভেসি সেটিংস আছে, এখানে একটি টাচ করবেন। এখান থেকে আপনার ভিডিওটা কোথায় যাবে, সেভ টু গ্যালারি, এখান থেকে অন করে দিবেন। এটাকে দেখেন এখানে অফ করা আছে, আপনারা এখান থেকে অন করে দিবেন, এটাকে অন করে রাখবেন। তারপর আপনাদের এখান থেকে আরেকটি সেটিং করতে হবে, এখান থেকে প্রাইভেসি মোড আছে, এখান থেকে এখানে আপনারা একটি টাচ করবেন। নিচে যে অপশনটা আছে নর্থিং, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এই দুইটা যেরকম আছে এরকমই থাকবে। তারপর আপনারা এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে দেখেন স্টার্ট ক্যামেরা লেখা আছে, আপনারা এখানে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে এখানে এখানে একটি টাচ করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। তারপর আপনারা এখান থেকে অ্যাক্সেস ক্যামেরাটি বের করে খুঁজে বের করে এখান থেকে আপনাদের পারমিশনটি দিয়ে দিতে হবে। নিচে চলে আসবেন, অ্যাক্সেস ক্যামেরায় টাচ করবেন, তারপর এখান থেকে আপনারা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন, আবারও ব্যাক চলে আসবেন, সরাসরি এখানে চলে আসবেন। তারপরে এখানে স্টার্ট ক্যামেরা আপনারা টাচ করে দিবেন।
এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আমাদের ফোনটিতে ভিডিও হওয়া শুরু হয়ে যাবে। এখন যদি আপনার ফোনটি ডিসপ্লে অফ করেও রেখে দেন, তারপরেও ভিডিও হবে। আপনি ফোনটি অফ করে রেখে দেন, তারপর সমস্ত কিছু ভিডিও হতে থাকবে। আপনি যদি এখান থেকে ফেসবুক ব্যবহার করেন, মেসেঞ্জার ব্যবহার করেন, ইউটিউব ব্যবহার করেন, তারপরেও আপনার সকল কিছু এখান থেকে ভিডিও হবে। তো এই ভিডিওটা কিভাবে দেখবেন দেখার জন্য আবার পুনরায় অ্যাক্সেস ক্যামেরাটি ওপেন করবেন,
ভিডিওটা স্টপ হয়ে যাবে। তারপরে এই ভিডিওটা দেখার জন্য আপনারা এখানে উপরে দেখতে পারেন যে রেকর্ডিং লেখা আছে, এখানে রেকর্ডিং এ টাচ করে আপনারা সেই ভিডিওটি এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনারা আরো একটি সেটিংস করতে পারেন। এই দেখেন এখানে লেখা আছে শিডিউল, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করে আপনারা এখান থেকে অ্যাড শিডিউল একটা তারিখ দিয়ে রাখতে পারেন, এই টাইম মতো এখান থেকে আপনার ক্যামেরাটি অন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছি কিভাবে করতে হবে। ভিডিওটা দেখে যদি মনে হয় বন্ধুরা কিছু শিখছেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।